তালহারা এক বেতালা, মন হয়েছে উতালা। তালহারা এক বেতালা, মন হয়েছে উতালা। উধর ভরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হয়েছি বন্ধুর প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি বন্ধুর প্রেমে পড়েছি। খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর। এই কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর। এই হালে দিন আমি কাটাইতে আছি ওরে, এই হালে দিন আমি কাটাইতে আছি। প্রেমে পড়েছি বন্ধুর প্রেমে পড়েছি, শরাব খেয়েছি বন্ধুর প্রেমে পড়েছি। শ্বেত পাথরের গেলাস ভরে দে রে শরাব দে আমারে, আমি যে প্রেম সাগরে ঝাঁপ দিয়াছি। শ্বেত পাথরের গেলাস ভরে দে রে শরাব দে আমারে, আমি যে নেশার ঘরে ডুবে গেছি। আলো আর অন্ধকার আমার কিসের দরকার, আলো আর অন্ধকার কিসের আমার দরকার। কয় সালাম সরকার আমি আমার মতেই চলেছি ওরে, কয় সালাম সরকার আমি আমার মতেই চলেছি। প্রেমে পড়েছি বন্ধুর প্রেমে পড়েছি, শরাব খেয়েছি বন্ধুর প্রেমে পড়েছি। তালহারা এক বেতালা, মন হয়েছে উতালা। তালহারা এক বেতালা, মন হয়েছে উতালা। উধর ভরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হয়েছি বন্ধুর প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি বন্ধুর প্রেমে পড়েছি।
আপনারা এতক্ষণ শাহানাজ সিঙ্গারের গান শুনলেন। এটা নেত্রকোনা জেলার সাদামাটির পাহাড় থেকে উনি একজন টিচার এবং কি singer দুজনেই। আমি আমার পক্ষ থেকে, সোহেল ট্রাভেলার্সের পক্ষ থেকে আমি তার গান শুনে 100 টাকা চা খাওয়ার জন্য দিচ্ছি। আপনারা এখানে আসলে সবাই তার গান শুনবেন। নেন। ঠিক আছে, thank you.
Thank you.